ফেসিয়ালের অনেক উপকারিতা রয়েছে, যা ত্বক এবং মানসিক প্রশান্তি দুটোর জন্যই উপকারী। আসসালামু আলাইকুম, আমি Zinat Rehana Luna, Dreams Beauty Parlour এবং ফিটনেস ক্লাবের সিইও এবং ওয়ার্কিং পার্টনার। আমাদের ঠিকানা ধানমন্ডি 1, হাউস নাম্বার 33। আমাদের এই ড্রিমস বিউটি পার্লারটি 26 বছর যাবৎ চলছে। ধানমন্ডি 9-এর আগে ছিল, কিন্তু আমরা গত কয়েক বছর যাবৎ ধানমন্ডি 1, রোড নম্বর 1, হাউস নম্বর 33-তে অবস্থান করছি। একই ছাদের নিচে বিউটি পার্লার এবং ফিটনেস ক্লাব। এখানে 20 জন অভিজ্ঞ বিউটিশিয়ান কাজ করছে, তাদের সঙ্গে অ্যাসোসিয়েট আছে, আমাদের গেটকিপার ভাই আছেন। আমাদের এখানে 26 বছর যাবতেই অনেক কাস্টমার আল্লাহর রহমতে এসে থাকেন, রিপিট কাস্টমারও প্রচুর আছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই পার্লারটি প্রায় 5000 স্কোয়ার ফিটের অনলারটি। তো আপনারা যদি একবার ভিজিট করুন এবং সার্ভিস নিয়ে থাকেন, তাহলে আমার বিশ্বাস আপনারা অনেক বেশি আনন্দিত হবেন এবং বারবার আসতে চাইবেন। আমাদের এখানে অথেন্টিক এবং স্কিন ফ্রেন্ডলি প্রোডাক্ট দিয়ে আমরা সেবা দিয়ে থাকি। ফেসিয়াল আরাম এবং মানসিক একটি প্রশান্তি। ফেসিয়ালের অনেক উপকারিতা রয়েছে, যা ত্বক এবং মানসিক প্রশান্তি দুটোর জন্যই উপকারী। এক্সফোলিয়েশন বা মৃত কোষ দূরীকরণ। ফেসিয়ালের মাধ্যমে ত্বকের মৃত কোষ দূর হয়ে যায়, ফলে ত্বকের মধ্যে নতুন কোষ জন্মায় এবং ত্বক উজ্জ্বল ও মসৃণ দেখায়। রক্ত সঞ্চালন বৃদ্ধি। মাসাজের মাধ্যমে ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে ত্বকের পুষ্টি ও উজ্জ্বলতা বেড়ে যায়। বার্ধক্য প্রতিরোধে ফেসিয়ালের গুরুত্ব অপরিসীম। নিয়মিত ফেসিয়াল করলে বলিরেখা কমায় এবং কোলাজেন উৎপাদন বাড়াতে সহায়তা করে এবং ত্বকের টান টান ভাব ধরে রাখতে সহায়তা করে, ত্বককে আর্দ্র রাখে। ফেসিয়াল ত্বকের প্রয়োজনীয় আর্দ্রতা সরবরাহ করে, যা শুষ্ক বা বয়স্ক ত্বকের জন্য বিশেষভাবে উপকারী। সব মাসাজ এবং ফেসিয়াল। আমাদের এখানে normal massage, special massage, herbal massage, aloe vera massage হয়ে থাকে। এছাড়া ফেসিয়ালের মধ্যে উল্লেখযোগ্য ফেসিয়াল হলো hydra facial, herbal facial, pores and black heads removal massage. Dreams beauty পার্লারের মাসাজ সমূহ: herbal massage, normal massage, special massage, aloe vera massage, pores and black heads remove massage তা ইত্যাদি মাসাজ আমাদের এখানে হয়ে থাকে। এছাড়া স্পেশাল কিছু ফেসিয়াল আছে, such as hydra facial, herbal facial, fruit facial, wine facial, gold facial, Chandan facial, milk facial, milk therapy, এই anti aging facial, anti aging facial, anti acne facial, whitening silk facial, instant glow facial, Shahnaz facial, VLCC facial. হাইড্রোফেশিয়ালের special কিছু গুণ আছে যেটা নিয়ে আপনাদের সাথে আমি পরে বলছি। আমাদের এখানে স্পেশাল হাইড্রোফেশিয়াল হয়ে থাকে, এলিট হাইড্রোফেশিয়াল, যেটার অনেক বেশি উপকারিতা। 7 in 1 machine আছে আমাদের। আমাদের আছে এক্সপার্ট বিউটিশিয়ান।